Hello everyone, good morning. যদিও এখন আর মর্নিং নেই, এখন হয়ে গেছে দেড়টা বেজে গেছে, দুটো বেজে গেছে, দুপুর দুটো প্রায় বাজতে যায়। তো এখন হচ্ছে গুড নোন। তো হ্যালো গুড নোন এভরিওয়ান। আজকে তেইশে জানুয়ারি, আজকে আমার অফিসটা মোটামুটি ছুটি ধরতে পারো, আজকে ছুটি আছে। তো এখন দেখি, এখন আজকে যেহেতু ছুটির দিন আছে, আজকে সারাদিন একটুখানি নাচ টাচ প্র্যাকটিস করছিলাম। এমনি তো অফিস থাকলে সুযোগ পাই না এত প্র্যাকটিসের জন্য, তো আজ একটু সুযোগ পেয়ে গেলাম, একটু প্র্যাকটিসও করলাম, করে একটা ফাইনাল শ্যুট করতে এই ছাদে এলাম, এসে শ্যুটটা করেও নিয়েছি। আর আজকে যেহেতু ছুটি আছে সেহেতু আজকে সব কিছুই যেন খুব দেরি দেরি করে হচ্ছে, সমস্ত কিছু দেরি করে হচ্ছে, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ব্রেকফাস্ট সব কিছু খুব দেরি হয়ে গেছে। তো এখন আপাতত একটু ছাদে এসেছিলাম, ওই কিছু জামা কাপড় শুকোতে দেওয়া ছিল, একটু কম্বল টম্বলগুলো রোদে দেওয়া ছিল, তো ওগুলোকে তুলবো, তুলে নিয়ে গিয়ে তারপরে নিচে যাবো, গিয়ে এখনও আমার চান হয়নি, তারপরে গিয়ে চান করবো। তারপরে যেহেতু আজকে সারাদিন মোটামুটি ছুটি, তো আজকে একটুখানি জমিয়ে সিনেমা দেখার প্ল্যান আছে, একটু সিনেমা দেখবো, তারপরে দেখি কি করা যায়। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। হ্যালো এভরিওয়ান, সন্ধে এখন সাড়ে সাতটা কি রাত আটটা এরকম বাজে, বাইরে খুব ঠান্ডা। তো এখন আমি আর মা যাচ্ছি, আমাদের এই পাড়ার পাশেই একটা মেলা মতন হয়েছে, বেশ অনেক দিন ধরে হচ্ছে, তো এখন আমরা সেখানেই যাচ্ছি। দেখি এখন এই ঠান্ডায় কিভাবে যাই। বেরোই, মা আর আমি এবার বেরোবো। তো ওরে বাবা, মা পাশ থেকে গেল। ও মা, হ্যাঁ আস্তে আস্তে চলেই গেল, আমাকে পাত্তাও দিল না। তো চলো এখন যাওয়া যাক। এটা আমাদের পাশের একটা ছোট্ট শনি মন্দির আছে, এই যেমন সামনে লাইট জ্বলছে এটা শনি মন্দির, তারপরে এইখানে লাইট জ্বলছে এটা হচ্ছে হনুমান মন্দির, আর শিব মন্দির আছে। তো এখানে খুব সুন্দর লাইট ফাইট দিয়েছে, দারুণ লাগছে আজকে। এই মা হেঁটে হেঁটে যাচ্ছে বিটি রোডের ওপর দিয়ে। এখন আমাদের যাওয়ার কথা ছিল মেলায়, কিন্তু আমরা যাচ্ছি এখন আইব্রো করতে, তারপরে মেলায় আসবো। প্ল্যানটা এরকম ভাবে সেটেল হলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা প্রচন্ড গাড়ি রাস্তায়, বুঝলে।
তাহলে আমাদের যাওয়ার কথা ছিল মেলাতে, পাশের যে পাড়াতে মেলা হচ্ছে সেখানে। তো আমরা চলে গেলাম, মেলায় যাওয়ার কথা বলে বেরোলাম, কিন্তু চলে গেলাম বাজার করতে। যাবতীয় যা বাজার করার ছিল সেগুলো সব করা হয়ে গেল। আর তো এখন মোটামুটি রাত সাড়ে নটার মতন বেজে গেছে। তা এখন আপাতত একটু খাওয়া দাওয়া করবো, তারপরে একটুখানি কিছুক্ষণ টিভি দেখবো, দেখে তারপরে শুয়ে পড়বো। তাহলে আজকে অনেক রাত হয়ে গেল, এবার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তাহলে এরপরে আবার নেক্সট ব্লগটা অবশ্যই বানাবো, তখন তোমাদের সাথে আবার ফের দেখা হবে। আর শর্টস তো আপলোড করছি, করবো, প্রতিদিনই করছি। তো thank you so much এতটা ভিডিওটা আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য thank you so much. তোমরা সবাই ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। Good night, tata, bye.